দেখেছো? দেন সেটা খুব, এই কাতানটা কেমন। Hello friends, welcome back to Suchi's vlog. তো শুভ নববর্ষের কি কি কেনাকাটা করেছিলাম সবটা নিয়েই বসে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে মেনলি কাকে কি গিফট দিচ্ছি এবং বাড়ির সবার জন্য কি কেনাকাটা হলো সবটাই তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা ব্যাগেই রয়েছে জিনিস, দেখতে পাচ্ছ। তো তোমরা দেখেছো কিনতে গিয়েছিলাম, তো কি কি কিনেছি সেটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো কি কি কিনলাম তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো।
হুম।
তো প্রথমে আমি একটা বেড কভারের সেট দেখাচ্ছি। তো এই সেটটা একটা স্কাই কালারের ওপর। তো এই সেটটাতে কি কি রয়েছে দেখে নাও। তো আমার সোনামা আমার ভিডিওতে চলে আসছে, ডিস্টার্ব করছে মিমিকে। তো এইটা হচ্ছে আমার বেড কভারের সেট। এগুলো হচ্ছে পিলো কভার রয়েছে। এটা দাম ছিল পাঁচশো টাকা। তো এটা আমি নিয়েছি আমার রেগুলার ইউজের ইউজ করার জন্য। তো দুটো বেড কভারের সেট নিয়েছি, এটা নিয়েছি আমার জন্য। আর তো নেক্সট আর একটা বেডশিট রয়েছে। ওয়াও, কালার এটা খুবই সুন্দর, কমলা কালারের ওপরে রয়েছে বেডশিটটা। তো এটার কোয়ালিটিও খুব সুন্দর। এটা দাম নিয়েছে ছশো টাকা। এগুলো হচ্ছে পিলো কভার। তো বেডশিট দুটোর মধ্যে কোন বেডশিটটা ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, মানে দিদির বেডশিট নাকি আমার বেডশিট। যদিও দুটো আমি সিলেক্ট করে নিয়ে এসেছি, তো এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এখন একটা বাচ্চা আর ছেলের ড্রেস দেখাচ্ছি। তো এটা আমার পিসিমণির ঘরে যে দাদা, সেই দাদার ছেলের জন্য নিয়ে আসা হয়েছে। এরকম একটা একটা রেড কালারের আমরা গেঞ্জি নিয়েছি, আর তার সঙ্গে পরার জন্য এরকম কমফোর্টেবল খুবই একটু নরম সফট এরকম ব্ল্যাক কালারের একটা ছোট্ট প্যান্ট নিয়েছি। চলো এটা হচ্ছে গুছিয়ে দিই।
ব্যাগ দেখি দেখ।
এরপর একটা শাড়ি দেখাই, যে এই শাড়িটা খুবই সুন্দর। এটা পলিথিনের মধ্যে ছিল, আমি বাড়িতে এসে সবাইকে দেখিয়েছিলাম, তাই খোলা হয়ে আছে। তো দেখো শাড়িটা দেখো কতটা সুন্দর। এটার সঙ্গে একটা ব্লাউজ কিনেছিলাম, তো এটাও রয়েছে। মেনলি এই শাড়িটা এইভাবে থাকবে। এটা হচ্ছে বডির কালার আর এটা রয়েছে আঁচল। শাড়িটা খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে দিদির শাশুড়ির জন্য এটা কিনে নেওয়া হয়েছে। তো এই যে দেখো খুবই সুন্দর, এইভাবে কাজ রয়েছে এবং এটা রয়েছে আঁচল, এটা রয়েছে আঁচল। এই যে একটা কাতান, দা না, এই যে দেখ, এই যে একটা কাতান বেনারসি দেখাচ্ছি, তো দেখে নাও কাতানটা কেমন। দেখতে পাচ্ছ রয়্যাল ব্লু কালারের সঙ্গে রেড কালারের কম্বিনেশন।
দেখা শাড়িটা খুব সুন্দর, মানে শাড়ির যে ডিজাইন সেটা খুব সুন্দর, পুরো রয়্যাল ব্লুর সঙ্গে দেখো রেড কালারের কম্বিনেশন। এটাও একজনকে গিফট করা হবে এই শাড়িটি। এই কাতানটা কেমন লাগলো, এই কালার কম্বিনেশনটা তোমরা অবশ্যই জানিও আমাকে। তো এরপর দেখাই যে রেগুলার ইউজের জন্য কি শাড়ি আমি মায়ের জন্য নিয়ে এসেছি। তো প্রথমে এরকম কালারের একটা শাড়ি, এটা বাবা কিনেছে মায়ের জন্য। খুবই সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারের ওপর কাজ করা। এটা ফোনে কেমন আসবে বলতে পারছি না, বাট কালারটা খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন করে রয়েছে, তো দারুণ লাগবে আশা করি। তো যেহেতু এটা বাড়িতে পরবে তার কারণে এটা একটু কালারিং দেখে নিয়ে আসা হয়েছে। এই শাড়িটা আমি নববর্ষে মাকে গিফট করেছি। এটা একটা পিঙ্ক কালারের শাড়ি। সে দেখতে পাচ্ছ এই জিনিসটা আমি মাকে গিফট করেছি, মানে বাড়িতে পরা শাড়ি। তো মার খুব পিঙ্ক কালার ফেভারিট, যার কারণে পিঙ্ক কালারের একটা শাড়ি নিয়েছি। তো এই হচ্ছে শাড়িটা, বেশ সুন্দর, আমার ভালো লেগেছে এবং মাকে জিজ্ঞেস করতে মাও বললো মায়ের পছন্দ শাড়িটা। তো চলো এবার হচ্ছে আমি নিজের জন্য কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মায়ের যে শাড়িটার কালার সেরকমের কালার, কিন্তু এটা একটা মিষ্টি পিঙ্ক কালার, কারণ পিঙ্কের তো অনেক শেড হয়, তার মধ্যে এটা একটা পিঙ্ক। তো কাছ থেকে
এখন যে শাড়িটা দেখছো এটা হলুদ আর লাল কম্বিনেশনে একটা শাড়ি। তো এই শাড়িটা আমি নিজেই কিনেছি। আর যে দুটো শাড়ি দেখলে এই দুটো শাড়ি হচ্ছে আমার বাবা আমাকে গিফট করেছে। সত্যি বিয়ের আগে হোক বা পরে হোক, বাবাদের কিন্তু জিনিস দিতে একদমই কমে না, মানে সেই চলতেই থাকে। আর এই যে প্রিন্টের শাড়িটা দেখছো, এটা একটা কমলা কালারের শাড়ি। এই কালারের শাড়ি আমার ছিল না, তাই এই কালারের শাড়ি একটা নেওয়া হয়েছে। আর এটাও আমাকে আমার বাবাই গিফট করেছে। তো আমার কাছে আমার বাবাও হচ্ছে বেস্ট, মানে সব সময় যা চাই সব কিছুই আমাকে দিয়ে থাকে। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা একটা কুচি প্রিন্টের শাড়ি, বাড়িতে পরাই শাড়ি। এই শাড়িটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি। তো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও, মানে সবগুলো শাড়ি তোমাদের কেমন লাগলো জানিও। এরপর দেখো আমার দিদির জন্য কি কি শাড়ি কেনা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার অনেক ভালো ভালো শাড়ি রয়েছে, কিন্তু বাড়িতে পরা শাড়িগুলো আমাদের একটু প্রয়োজন ছিল, তাই এই শাড়িগুলোই বেশি করে নিয়েছি। তো এটা হচ্ছে পিঙ্ক আর রেড কালারের শাড়ি দুটো, এগুলো দিদির জন্য নিয়ে আসা হয়েছে। এগুলো আর খুললাম না, এই দুটো ক্যাটালগ ছিল, এই ক্যাটালগগুলো দেখিয়ে দিলাম।